তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালোই হবে। তো আজকে যেটা বিষয় হলো সেটা হলো ভারতের বিভিন্ন রাজ্য ও তার রাজধানী সম্বন্ধে। আজকে সেটা বিষয় হলো ভারতের বিভিন্ন রাজ্য ও তার রাজধানী। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের রাজধানী কোথায়? তাহলে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে হায়দ্রাবাদ। আজকের দুই নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশের রাজধানী কোথায়?
অরুণাচল প্রদেশের রাজধানী কোথায়?
তাহলে এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে ইটানগর। এর তিন নম্বর প্রশ্ন, আসামের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দিসপুর। এর চার নম্বর প্রশ্ন, বিহারের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে পাটনা। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে রায়পুর। এর ছয় নম্বর প্রশ্ন, গোয়ার রাজধানী কোথায়? তাহলে আজকে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে পানাজি। আজকের সাত নম্বর প্রশ্ন, গুজরাটের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে গান্ধীনগর। আজকের আট নম্বর প্রশ্ন, হরিয়ানার রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে চণ্ডীগড়। আজকের নয় নম্বর প্রশ্ন, হিমাচল প্রদেশের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে সিমলা। আজকের দশ নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে রাঁচি। আজকের এগারো নম্বর প্রশ্ন, কর্ণাটকের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বেঙ্গালুরু। আজকের বারো নম্বর প্রশ্ন, কেরালার রাজধানী কোথায়? তাহলে আজকে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে তিরুবনন্তপুরম। আজকের তেরো নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ভোপাল। আজকের চোদ্দ নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের রাজধানী কোথায়? তাহলে এখানে তোমাদের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে মুম্বাই। আজকের শেষ পনেরো নম্বর প্রশ্ন, মণিপুরের রাজধানী কোথায়? তাহলে এটা তোমার সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ইম্ফল। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।